বেরিয়েছে না এই জিনিসটা আসলে মানে হচ্ছে কেমন হয়ে গেল না, এই যে ছবির সাথে মিল নেই, একটু বের করেন তো।
এটা আসলে তো আপনার সেলারদের প্রবলেম।
হ্যাঁ বলেন তো, এবার বলেন আসলে কিভাবে প্রসেসিংটা কিভাবে হয় বলেন।
এটা আসলে এটা সেলার আমাদের যেভাবে পাঠায় আমরা সেভাবেই ইয়া করি, তারপর এক সপ্তাহ ইয়া থাকে চেঞ্জ করার।
আচ্ছা হ্যাঁ চেঞ্জ করা থাকে। সেলারদের কথা বুঝলাম, আপনি সেলার যেভাবে পাঠায়, কিন্তু আমরা তো সেলারের কাছ থেকে কিনি নাই, কিনছি তো দারাজের কাছ থেকে। তাহলে দারাজে এটা কি চেক করে দেয় না এই সমস্ত যারা কাস্টমারদের পণ্য আনে?
না না না, দারাজ চেক করে দেয় না, কিন্তু দারাজ তো আপনাদের সুবিধা দিচ্ছে, এক সপ্তাহের জন্য আপনি রিপ্লেস করতে পারবেন, এক সপ্তাহের ভিতরে আপনি রিপ্লেস করতে পারবেন বা আপনি রিটার্ন দিতে পারবেন।
মানে পণ্য যাই দেখ এক সপ্তাহের ভিতরে রিপ্লেস করতে পারবেন, কিন্তু দারাজ এই লাইবিলিটিস দিবে না ভিতরে কি আছে, এটা এরকম।
হ্যাঁ হ্যাঁ, না এটা আসলে আমাদের তো দেখার সুযোগ নেই, এটা ওইখান থেকে প্যাকেজিং হয়ে আসে।
তো এরকম আরো কতজন হয়েছে আপনার, মানে এরকম আরো কি আমাদের কি প্রথম পাইছেন না আরো এরকম হয়েছে?
এটা আসলে তো না, এটা হয় মাঝে মধ্যে মিস্টেক আর মিস্টেক
মাঝে মধ্যেই হয় না? না সত্যি কথাটা বলেন, আপনি তো কর্মচারী, আপনার থেকে চার সাক্ষ্যটা নিলাম আর কি। আমাদের তো মানে এরকম মাঝে মধ্যেই হয়, কিন্তু এটা সব সময় হয় না।
না সবসময়।
অনলাইনে দারাজ থেকে একটা ঘড়ি অর্ডার করেছিলাম। আসলে আমি যে এরকম প্রতারিত হব এটা ভাবতে পারি নাই। আমি কখনো অনলাইনে কোনো কিছু কিনি না, কিন্তু আমি এবার একটা অনলাইনে দারাজে অর্ডার করেছিলাম ঘড়ি। ঘড়ি পাইনি, বাট ঘড়ির বেল্ট পেয়েছি। এই যে পার্সেলের ভিতরে আমি খুলে দেখি যে আসলে এটার ভিতরে ঘড়ি নাই, ঘড়ির বেল্ট আছে। তো আসলে আপনাদের কে ব্যাপারটা শেয়ার করলাম এই জন্যে যে দারাজ হোক আর যে কোনো কোম্পানি হোক, অনলাইন কোম্পানি, আসলে অনলাইনে কোনো কিছু অর্ডার করাটা ঠিক না। হ্যাঁ, আবার অর্ডার করে ওটা পার্সেল হাতে পাওয়ার সাথে সাথে খুলে চেক করতে হয়, তা না হলে এই যে আমার মতো ধরা খাইতে হইতো।